বামুটিয়া ফাঁড়ি থানার অন্তর্গত বড় আমতলের ভবানী ঘোষের পরিবারের কাছ থেকে মোহনপুরের মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাস চার লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ করেছেন ভবানী ঘোষ নিজেই। মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাস এ চার লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে আইনজীবী অঞ্জন দেবনাথের নাম করে। ভবানী ঘোষের পরিবারের জমির কাগজপত্র বের করে দেওয়ার জন্য মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাস চার লক্ষ টাকা হাতিয়ে নিলেও আজ পর্যন্ত মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাস ভবানী ঘোষের পরিবারের জমির কাগজপত্র বের করে দেয়নি বলে অভিযোগ করেছেন ভবানী ঘোষ নিজে। ভবানী ঘোষ যোগাযোগ করেছেন আইনজীবী অঞ্জন দেবনাথের সঙ্গে। আইনজীবী অঞ্জন দেবনাথ পরিষ্কারভাবে ভবানী ঘোষকে জানিয়ে দিয়েছে তিনি একটি টাকাও পাননি। স্বাভাবিকভাবে বাধ্য হয়ে ভবানী ঘোষ বামুটিয়া ফাঁড়ি থানায় অভিযোগ দায়ের করল মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাসের বিরুদ্ধে।
আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল। তারপরে সমস্যা পরে আমরা বাবুল মুহুরে জানাইছি। জানানোর পরে বাবুল মুহুরি কইছে যে যে কেসটা করছিল হুম হ্যাঁ ওখানে চাইতেছে পাঁচ লক্ষ টাকা। তখন বাবুল মুহুরি কইছে পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো, তারপরে এই সমস্যাটা শেষ করব। তারপরে আমরা কইছি আমরা তো পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম না, কয় না পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো। তারপর আমরা তিন লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে কয় আরো দুই লক্ষ টাকা বলে দিলে আপনারা কাগজ দিব, পর্চা দলিল দিব, নাহলে পর্চা দলিল দেওয়া হতো না। তারপর আমরা কইছি না এখন আমরা টাকা দিতে পারতাম না, আমরা এটা ছয় মাস পরে দেবো টাকা। কয় ছয় মাস না, এই এক্ষুনি দিতে লাগবো। হুম তারপরে দলিল টলিল কইছে আমরা দিব, ইলেকশনের পরে দিয়ে দিব। এখন আমি ইয়ে তাই কইছি দলিল দিত, তাই পারতো না, এখন দলিল দিত না টাকা ছাড়া। আর কাগজে পত্রে পঞ্চাশ হাজার টাকা টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো। তো এখন আমি কি করব, আমি গরিব মানুষ। তারপর আমি গিয়ে থানাতে কমপ্লেন দিলাম, তখন থানা যা করে করবো, থানা দেখবো যে কি হয়।
এই পাঁচ লক্ষ টাকাটা কার নাম করে নিছে আপনার থেকে?
পাঁচ লক্ষ টাকাটা নিচে উকিলের নাম করে, উকিলের নাম হচ্ছে অঞ্জব দেবদা।
কি নাম উকিলের? তাই কি টাকাটা নিছে?
না তাই নিয়ে কইছে টাকা তাই নিয়ে পাইছে না, তাই সঙ্গে আমরা যোগাযোগ করছি, তাই নিয়ে কইছে না আমি তো টাকা টাকা কিছু নিছি না। দেড় বছর আগে তারা কেস করে গেছিল পনেরো হাজার টাকা দিয়ে, তারপরে তারা আমার সাথে আর কোনো যোগাযোগই করছে না।
যে মুহুরি, মুহুরির নাম কি?
মোহরির নাম হচ্ছে বাবুল বিশ্বাস, মোহনপুর বাড়িতে।
বাড়ি কোন জায়গাতে?
মুহুরিরে কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা?
এখন পর্যন্ত মোহরিরে আমরা তিন লাখ টাকা দিছি, আর কাগজে পত্রে দিছি আমরা এক লাখ টাকা।
কাগজপত্র বলতে কাগজ করার লেগা?
কাগজ করার লেগে, দলিল প্রস্তাব করার লেগে আলাদা টাকা দিছি আমরা এক লাখ টাকা, আর তাদের এমনি তিন লাখ টাকা দিছি কেসের টাকাটা যে কইছি উকিলরে দিব স্যারের, চার লাখ টাকা দিছি।
সর্বমোট চার লাখ টাকা দিচ্ছেন। তো।
এ ঘটনা তদন্তে নেমে বামুটিয়া ফাঁড়ি থানার পুলিশ অসহায় মহিলা ভবানী ঘোষকে সুবিচার পাইয়ে দেবার ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাই দেখার। Syandan TV.